কিশোর বিজ্ঞানী, লেখক হচ্ছে কি অন্নদা শঙ্কর রায়। এক যে ছিল কিশোর, তার মন লাগে না খেলায়, ছুটি পেলে যায় সে ছুটে সমুদ্রের বেলায়। মানে আমি একটু আগেই বললাম যে স্যার আইজাক নিউটন যে মানে তার যে ছোটবেলায় যে ছিলেন, অন্যান্য শিশুর তুলনায় সে কিন্তু মোটেই আলাদা ছিল। ছোটবেলায় শিশুরা যেমন খেলায় ধুলায় বিভিন্ন আনন্দ উল্লাসে যেমন দিন কাটাতে ভালোবাসে, কিন্তু স্যার আইজাক নিউটন কিন্তু টোটালি আলাদা। ছুটি পেলে সে কোথায় যেত? সমুদ্রের মধ্যে ছুট চলে যেত। আর সেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার, বাড়ি ফেরার নাম করে না হোক না যত আধার। তখন সে সমুদ্রের বেলাভূমিতে চারিদিকে এদিক থেকে ওদিক ছুটাছুটি করত আর পরীক্ষা নিরীক্ষা করত। কুড়িয়ে তোলে নানা রঙের নকশা আঁকা ঝিনুক, এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক। আর তখন সে বিভিন্ন রং বেরঙের ঝিনুকগুলো সেখানে কুড়াতো। অন্য কেউ সেই ঝিনুকের মূল্য বা ভ্যালু বুঝতো ইয়া না বুঝতো, কিন্তু স্যার আইজাক নিউটন সেটা কিন্তু ভালো করেই সে বুঝতো বলেই সে কুড়াতো। বোঝা গেল? এবার বলছে পরের 3 নম্বর প্যারাতে বলছে, বড় হয়ে ঝিনুক কুড়ায় জ্ঞানের সাগর বেলায়, ঝিনুক তো নয় বিদ্যারতন মারিয়ে না যায় হেলায়। যখন সে বড় হয়ে এই ঝিনুক কুড়াতে কুড়াতে অভ্যাস হয়ে যায়, সেটা কিন্তু ঝিনুক না, সেটা কি আসলে বিদ্যারতন। তাহলে এখানে আমরা কি বুঝলাম, ছোটবেলায় সে কি সমুদ্রের কাছে গিয়ে ঝিনুক কুড়াতো? না, সেই ঝিনুক আক্ষরিক অর্থে আমাদের বোঝাতে চেয়েছে সেটা হলো বিদ্যা। ছোটবেলায় যখন বাচ্চাগুলো খেলাধুলায় মগ্ন, তখন স্যার আইজাক নিউটন বিদ্যাগুলো আয়োজন করত এবং সেটাকে শিখতো, আরও বেশি বেশি জানতো, বুঝতো, পরীক্ষা নিরীক্ষা করতো, এটা হয়েছে তো কেমন হয়েছে, সূর্য যে পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায় সেটা কেন যায়, এটাকে পরীক্ষা নিরীক্ষা করেছে। মানে একটা উদাহরণ দিলাম, ওর টপিক আলাদা ছিল। এবার বলছে, বিদ্যা এখন শুধায় লোকে কি আপনার বাণী, বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী। যখন এই বৃদ্ধা বয়সে তাকে লোকগুলো যখন তার বাণী শুনতে আসে, জ্ঞান সাগরের রত্নের ভাণ্ডার এর মধ্যে কয়েক মুঠো জ্ঞানের নুড়ি কুড়িয়েছেন মাত্র। বলছে এই যে এটা একটা জ্ঞান সাগর ছিল, সাগরের মধ্যে আমার বেশি কিছু জ্ঞান নাই, আমি সামান্য কিছু সেখান থেকে জ্ঞান অর্জন করেছি। এত বড় বিজ্ঞান, আর কত ভালো কথা বলছে যে সেখান থেকে আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, জোগাড় করতে পারিনি, সেখান থেকে সামান্য কিছু আমি জোগাড় করেছি। আর আমরা একটু পড়াশোনা করলেই মাকে বলি, এ বাপরে অনেক কিছু পড়ে নিলাম, 1 ঘন্টা 3 ঘন্টা। যদি একটা লাইন মুখস্থ বলার কথা বলি তাহলে বেটা কিছুই বোঝে না, বানান জানে না, শূন্যস্থান, দাড়ি, কমা, ফুল স্টপ কিছুই জানে না। এবার তারপরে পরীক্ষা দিয়ে আসলো তো 0, ঠিক কি না?
আর ওই অত বড় বিজ্ঞান বলছে সামান্য আমি ওই মানে জ্ঞানের সমুদ্র থেকে কয়েক মুঠো নুড়ি আমি কুড়িয়েছি। বোঝা গেল? তারপরে বলছে লাস্ট প্যারাতে, অনন্তপার জ্ঞান পারাবার রত্ন ভরা পড়ি, তারই বেলায় কুড়িয়ে গেলাম কয়েক মুঠো নুড়ি। আসলে সারা জীবন জ্ঞানের সাধনা করতে অতি সামান্যই গ্রহণ করতে পারে, যা বিজ্ঞানী তার কথার মধ্য দিয়ে বলে গেছেন। আলোচ্য কবিতায় কবি সেই সত্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে বিজ্ঞানী নিউটনের ঝিনুক কুড়ানোর প্রসঙ্গের কথা তুলে ধরেছেন। বুঝতে পারলি তাহলে সবাই?
আমাদের ভিডিও করে নিল।